বাইক একেবারে নতুন ভার্সন, দুইটা কালার নিয়ে আসছে। হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন আজকে আবার?
ভাই, এটা রেসিং বাইক।
রেসিং বাইক। এটা কি তেলে চলে না চার্জে চলে ভাই?
ভাই, চার্জে চলবে।
চার্জ দিলেই চলে ভাই। একটু চালায় দেখেন ভাই।
হ্যাঁ ভাই।
দেখেন 2024-এর বাইক, একেবারে নতুন ভার্সন, দুইটা কালার নিয়ে আসছে। আর এটা কিন্তু ইটালিয়ান মডেলের, একেবারে 2024-এর বাইক। দেখেন একেবারে অল্প জায়গার ভিতরে বাইক দুইটা ঘোরাতে পারবে। দেখেন খুবই সুন্দর বাইক। আর বাইকগুলোর কিন্তু দুইটা কালারই সুন্দর, একটা রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, একটা হোয়াইট এবং আপনার রেড কালার কম্বিনেশন। আর খুবই সুন্দর একটা বাইক। আর এটা কিন্তু সামনের এলইডি লাইটগুলো দেখেন, মাথা নষ্ট এলইডি লাইট, ঠিক আছে। আর দেখেন এটার স্পিড কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো। আর সামনের লাইটিংগুলো দেখেন কত সুন্দর লাইটিং, প্রতিটা চাকায়ও লাইটিং আছে। আর এগুলা কিন্তু একেবারে অনায়াসে 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, রিচার্জেবল। দুইটা বাচ্চা একেবারে অনায়াসে বসে এটা চালাতে পারবে। দেখেন পিছনে কিন্তু স্পেস দেওয়া আছে। আর ডাবল সাইলেন্সার, রিচার্জেবল গাড়ি এটা। আর এটা 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3 থেকে 3.5 ঘন্টা চালাতে পারবে। প্লাস এখানে দেখেন গান বাজনা আছে, পেন ড্রাইভ আছে, রিয়েল বাইকের মতো একেবারে অরিজিনাল বাইক যেরকম চলে সেম টু সেম। বাইক একটু চালায় আসেন, দেখেন অনেক সুন্দর গাড়ি। আর এগুলা চাইলে আপনারা বাংলাদেশের 64টা জেলায়, হ্যাঁ, আপনারা চাইলে কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রাইস নিচ্ছি মাত্র আপনাদের কাছে 32,500 টাকা।